হয়নি, আর যার জন্য গিয়েছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। দাঁড়া একটু বসি, হাতে করে।
কুটুম হয়ে বসছে।
অনেকদিন ধরে একটা ইচ্ছা ছিল যে এটা নেব। হাই, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো?
তো
আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে, আর আমরা কিন্তু খুব ভালো আছি।
সব দিকে
আর এখন কিন্তু সকাল, বুঝতেই পারছো যেটা এখনো পর্যন্ত পরি আর পরির বাবা ঘুম থেকে ওঠেনি।
আমারটাও হয়।
ওই দেখো, মানে দুটো এরকম করছে।
আমার দুটা কম্বল, দুটা
এটা হচ্ছে দোকান বন্ধ রেখেছে, আর ওটা হচ্ছে পরীক্ষা ছুটি হয়ে গেছে, তার জন্য এমন করছে।
হাতের পাঁচ পা দেখেছি আমি।
হ্যাঁ, তাই তাই হাতির পাঁচ পাই দেখেছিস তো, উঠছিস না। 6টার সময় অ্যালার্ম দিয়ে রেখেছে যে হাঁটতে যাবে, আর এখন বাজে হচ্ছে 9টা বাজে, এখনো পর্যন্ত ওঠার নাম নেই।
নাটা
মানে অনেকক্ষণ ধরে ডাকছি, উঠছে না।
আমার চুল
কেন উঠেছি তো, এই তো
হ্যাঁ উঠেছে সবাই, উঠে ওই শুয়ে রয়েছে।
অনেকক্ষণ উঠেছি। আমি যখন উঠেছি তখন কে উঠিনি। তখন কটা বাজে জানো? আমি যখন উঠেছি তখন 2টো বাজে, তখন কে উঠিনি, সবাই ঘুমোচ্ছে।
কোথায়? দুটোর সময় তখন শুতে গিয়েছে, ওই জন্য দুটোর সময় কেউ ওঠেনি। আমি ঠোঁটে লিপ বাম দিয়েছি না সকালবেলা উঠে, ঠোঁটটা কি অবস্থা না, মনে হচ্ছে পুরো লিপস্টিক দিয়েছি।
আমি একটু দেই দাও, এতে এখান থেকে নিয়ে দাঁড়াও, দাঁড়াও, এখান থেকে নেই, দাঁড়াও, এখান থেকে নেই, এখান থেকে নিয়ে আমি দেবো।
না, হাত দিও না, না। আর এবারে লিপ বামটা যেটা নিয়ে এসেছি, মানে কালারটা এত সুন্দর, মনে হচ্ছে যেন লিপস্টিক দিয়েছি।
তা ঠান্ডা বাবার গায়ে দিচ্ছ কেন?
লিপস্টিক না, Lipstick, lipstick, lipstick. গোবর লাঠি পর্যন্ত ওপরে, কি সর্বনাশ।
গোবরলাঠি বন্ধ এখানে, এখানে যেখানে যা যে পারছে সব কিছুই রাখছে এখানে, বললে তো হবে না।
ছ্যা।
আজকে এটা এখানে পরিষ্কার করা হবে, পুরো ফ্রেশ করা হবে। মোচা পাওয়া গিয়েছে, পাওয়া যাচ্ছিল না কদিন ধরে। আজকে তোমাদের দাদা আর আমি দুজনে মিলে চিন্তা ভাবনা নিলাম যে এই জায়গাটা না পরিষ্কার করব। মাঝে মধ্যে এইখানে কিন্তু একটু এসে বসা যেতেই পারে, যেহেতু রান্নাঘরে সকাল থেকে একদম দুপুর পর্যন্ত থাকি, তোমরা তো জানো। আর অনেক দিন আগে তোমাদের দাদা একটা কম্পিউটার কিনেছিল, তো চালানোর অভ্যান্তিতে সেটা পড়ে থাকলে যেটা হয় আর কি, নষ্ট হয়ে গিয়েছিল। তো এটা ঠিক করছে তা ওটা খারাপ হয়ে যাচ্ছে, আর ওটা খারাপ হচ্ছে তো এটা ঠিক করছে, এই করতে করতে চলছে বেশ কয়েকদিন হয়ে গেছে। তো আমাদের ঘরে রাখার জায়গা নেই বলে ভাবলাম যে এইখানটাই রাখা যাক। আর পড়ি এখন যেহেতু স্কুল ছুটি আছে, পরীক্ষা হয়ে গেছে, তো ভাবলাম এইখানটাই ওকে দিয়ে দিই, সে সেটেল করে একেবারে ওখানেই বসে ও সারাদিন যখন সময় পাবে তখন অফ টাইমে বসে একটু কম্পিউটার নিয়ে ঘেঁটাঘুটি করবে। তার জন্যই আর কি আমরা চলে আসলাম পরিষ্কার টরিষ্কার করতে। দেখো অবস্থাটা, ঘরে যেহেতু মিস্ত্রি কাজ করছে, তোমাদের সঙ্গে বলছিলাম কাতার দড়ি দেখো এক কারি বেশি রয়েছে, সেগুলো সমস্ত যেখানে যে যা পারছে সবাই কিন্তু এখানে এনে ফেলে রাখছে। যা পড়ে থাকলে যেটা হয় ধুলোবালি নোংরা। উপরের ঘরে ছিল, উপরের ঘরে যেহেতু কাজবাজ হচ্ছে উপর থেকে সমস্ত কিছু নিচেই ফেলে দেওয়া হয়েছিল। এখন নিচে রাখার জায়গা হচ্ছে না বলে কোথায় রাখবো, তো চিন্তাভাবনা করলাম এখানটাই রাখা হোক। আমি এদিকে পরিষ্কার ঝরিষ্কার করছি, তোমাদের দাদাও এটা নিয়ে পরিষ্কার ঝরিষ্কার করছে। আজকে সকাল থেকে কিন্তু ভেবেছি আমরা দুজনে মিলেই একটু পরিষ্কারের দিকে মন দেব। সব সময় তো ব্যবসার কাজ নিয়ে ব্যস্ত, সংসারের কাজ নিয়ে ব্যস্ত। মোটামুটি পুরো পরিষ্কার করে নিয়েছি। আর ওখানে একটা সাইকেল ছিল, সাইকেলটাও সরিয়ে দিয়ে ভালো করে বেড কভার পেতে এখন তোমাদের দাদা এখন মিস্ত্রি করছে, মিস্ত্রিগিরি যাকে বলে আর কি। ও যতটুকু পারবে ততটুকু চেষ্টা করবে, না না হলে বাদবাকি মিস্ত্রিকে ডাকা হবে। তারপরে বেশ খানিকটা কাজ বাজ গুছিয়ে বাছিয়ে চলে আসলাম সকালে টিফিন বানাতে। যেদিনকে আমাদের দোকান ছুটি থাকে সেদিনকে কিন্তু খাওয়া দাওয়া একটু অন্যরকম চলে আমাদের। আজকে যেহেতু সকালবেলা অনেকটাই সময় আছে, ভাবলাম দুটো রুটি বানাই। আর পরিতে সকালবেলায় হয় রুটি নাই ডালিয়া এরকম ধরনেরই কিছু খায়, তো ভাবলাম পরির সঙ্গে সঙ্গে আমাদেরও একটু খাওয়া হয়ে যাক গরম গরম রুটি। তোমাদের দাদা বলল এক কাজ করো, তুমি দুটো রুটি বানাও তাহলে বেশ ভালো হবে, সকালবেলা টিফিনটা বেশ জমে যাবে। তার জন্যই চলে আসলাম। আর আমার রুটিটা কিন্তু একদমই খুব একটা ফুলতে চায় না, কিন্তু আজকে দেখছি একদম বেলুন বেলুন মতন রুটি ফুলছে। আর দেখো দোকানের স্টাইলের মতন রুটিগুলো কিন্তু আমি ভাজছি উল্টে উল্টে, বেশ ভালো লাগছে। শীতকালে কিন্তু রুটি করতে ভালো লাগে, গরমকালে একদমই ভালো লাগে না, যেহেতু রুটি করলে সারা গায়ে আটা মাখা হয়ে যায়, সেই জন্যই ভালো লাগছে না। সকালের টিফিন সেরে তারপরে বেশ কিছুটা কাচাকুচি করে মেলে ঝেলে দিয়ে চলে আসলাম এদিকে রান্না বসাতে। আর আজকে রান্না হচ্ছে ডাল করছি আর ফুলকপি আলু চচ্চড়ি করছি। আর মা আগের দিনকে চাটনি বানিয়ে রেখেছিল, চাটনি আছে, একটু চচ্চড়ি রয়ে গেছে, তো সেগুলো হগাবগা দিয়ে আজকের দিনটা মোটামুটি চলে যাবে। আজকে আর তেমন একটা মাছ টাছ তোমাদের দাদা আনলো না, যেহেতু আগের দিন একটু চিকেন খাওয়া হয়েছিল বলে, চিকেনের ঝোলও ছিল বলে, সেই কারণে আর তেমন একটা কিছু রান্না বান্নার দিকে গেলাম না, হালকা পাতলা রান্না নিয়েই আছি। আর তার মধ্যে একটু পরিষ্কার ঝরিষ্কার করছি, অনেক দিন হয়ে গেছে জানো তো, একটু ডিপভাবে পরিষ্কার না করলে ঘর বাড়ি বেশ পরিষ্কার লাগে না। সময় না পেলে কি করব বলো, তোমরা তো জানো যে সারাদিন সংসারের থেকে কাজের বেশি আমার ব্যবসার কাজ, তো সেগুলো করতে করতেই সারা দিনটা আমার কেটে যায়। তারপরে বিকেলের টাইমে কিন্তু একটা সময় থেকে প্রত্যেক মেয়েদের, কিন্তু সেই টাইমটা কিন্তু আমি পাই না, সেই টাইমটাও আমার চলে যায় ব্যবসার কাজের জন্য আমি বাইরে। তো যতটুকু সময় পাই চেষ্টা করি আমি ঘরবাড়িগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেওয়ার। আজ আর দোকান দেয়নি বলে সমস্ত ঘরবাড়ি পরিষ্কার পরিষ্কার হচ্ছে, ওদিকে রান্নাঘর পরিষ্কার করেছে। এখানে তোমরা তো জানো একটা সাইকেল ছিল, সেই সাইকেলটা সরিয়ে দিয়ে একদম পুরো বেড কভার পেতে দিয়েছি। আজ থেকে পরি কিন্তু ওখানেই থাকবে, বুঝেছো, পরির ব্যবস্থা করে দিয়েছি। আর ঘরবাড়ি পুরো পরিষ্কার করছিলাম, যেহেতু প্রত্যেকদিন দোকান দেয় সময় পাই না, এই দুদিন ধরে একদম পরিষ্কার পরিষ্কার করছি। এদিকে রান্না করছি, আর এই দেখো এদিকে হচ্ছে কপি আলু আর সিম চচ্চড়ি করছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। মিস্ত্রির কাজ চলছে, তার জন্য আর কি রান্না বান্না একটু বেশি হচ্ছে বলে বড় হাঁড়িও বসিয়েছি। আর বড্ড আওয়াজ হচ্ছে, কথা বলার মতো নেই। এই কদিন কিন্তু ভিডিওতে আমি ভয়েস দিচ্ছি ওই কারণে, যেহেতু একদম কথা বলা যাবে না, তো ভাবলাম একটুখানি কথা বলি তোমাদের সঙ্গে, না তো কিন্তু একদমই ভালো লাগে না, আবার পরে ভয়েস দিলে একদমই ভালো লাগে না। তোমাদের সঙ্গে সামনাসামনি একটা কথা বলে যতটা মানে মন খুশি হয়ে যায়, পরে সেটা আমার ভালো লাগে না। কিন্তু কিছু করার নেই, পরিস্থিতি প্রচুর খারাপ রয়েছে, বুঝতেই পারছো। সেই কারণে সত্যি কথা বলতে মানে কি বলবো, এই দুদিন ধরে রোদ্দুর নেই, অনেকটা জামা কাপড় কালকে কেচেছি, সেগুলো ছাদে দিয়ে এসেছি মেলতে, আবার দেখি অন্ধকার করে আসছে, একটু একটু সূর্য মামা দেখা যাচ্ছে আর বন্ধ হয়ে যাচ্ছে। এদিকে দেখো বেশ খানিকটা একটা জামা কাপড় কাচতে দিয়েছি। আর জানো না আমার এই যে ওয়াশিং মেশিন এখন পুরো বাদ পড়ে গিয়েছে, মানে পাইপ লাইনের কাজ করেছে তো, এইসব পাইপ লাইনের কাজ করেছে, কাজ করলে কি হবে মানে জাম হয়ে গিয়েছে, তা এত পরিমাণে অসুবিধা হচ্ছে। শেষমেশ আমার এখানে কাচতে হচ্ছে। আর এর মধ্যে বেড কভার ভিজিয়ে রেখেছি, যেহেতু মানে কি বলবো এইসব ওয়াশিং মেশিনে কাচতাম তো ভীষণ অসুবিধা হচ্ছে। একে শীতকাল পড়ে গিয়েছে, বুঝতে পারছো, এই দিকটা একদম রোদ্দুর আসে না, ছাওয়া। কালকে এইগুলো কেচে দিয়েছি, এগুলো দোকানের হাত মোছা গামছা, বেশ খানিকটা জামা কাপড় কেচেছি, এখন এগুলো কেচেছি। তো চলো রান্না করতে করতে বহুত কাজ করে ফেললাম। আমি এরকমই কাজ করি, মানে কি বলবো, মানে একদিকে রান্না বসিয়ে দিই আর একদিকে কাজ শুরু করে দিই। এদিকে দেখো এই ঘরটাও বেশ পরিষ্কার টরিষ্কার করে দিয়েছি। এই দেখো আমার এদিক দিয়েও আসা যায়, কিন্তু এদিক দিয়েও আমার দরজা আছে, আবার এদিক দিয়েও দরজা আছে, সব দিক দিয়ে আর কি যাওয়া যায়। তোমাদের সঙ্গে খুব একটা শেয়ার করা হয় না, যেহেতু কাজ নিয়ে ব্যস্ত থাকি বন্ধুরা, বুঝতে পারছো। এই হচ্ছে আমার সিঁড়ির তলার দরজা, এই যে এখান দিয়ে যাওয়া আসা করা যায়। এই যে ওয়াশিং মেশিনটা খারাপ হয়ে পড়ে রয়েছে, এখন কবে মিস্ত্রি আসবে জানি না। এইভাবেই আমার কাজ চলছে বন্ধুরা। আজকে ডাল করেছি আর কপি সিম চচ্চড়ি তোমাদের সঙ্গে হয়তো বললাম, আর মূলো শাক ভাজা। সকালবেলা রুটি আর ওই যে চিকেনের ঝোল ছিল ওই দিয়ে খাওয়া হলো। পেট এখন পুরো তাজা রয়েছে, এখন আর খাওয়ার প্রতি তেমন একটা মন নেই। রান্না তো করতেই হবে, যেহেতু এখন না খাই পরে তো খেতে হবে। সংসার জীবনটা এমনই, একটার পর আর একটা কিন্তু কাজ চলে আসে। এদিকে আমার বাসন কোসন মাজা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, ভাতও উপরে দিয়ে দিয়েছি। এই যে এবারে গ্যাস পরিষ্কার করবো। সকালবেলা না আজকে আর গ্যাস পরিষ্কার করিনি, মানে কি বলতো, কালকে মা রাতে গ্যাস পরিষ্কার করে রেখে দিয়েছিল রুটি করার পর, রাতে আমি আবার রুটি করলাম, আর পরিষ্কার করিনি। একেবারে সকালবেলা রান্না বান্না সেরে একেবারে সকালবেলা রুটি করলাম, ওই জন্য খুব মানে গ্যাসটা নোংরা হয়েছে। ভাবছি গ্যাসটা একেবারে পরিষ্কার করে স্নান করতে যাব।
মানে এই শীতকাল পড়ে গিয়ে না এমন একটা পরিস্থিতি হয়ে গিয়েছে, মানে স্টেপ বাই স্টেপ কোনো কাজ হচ্ছে না, মানে যেটা না করলে নয় সেইটুকু কাজ করে বেরিয়ে যাওয়া হচ্ছে। তার মধ্যে মিস্ত্রি কাজ করছে, বুঝতেই পারছো বাড়তি কাজ রয়ে গেছে। ঘরবাড়ির কি অবস্থা চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো, মানে বিছানাটা কোনো রকমে পরিষ্কার করে রেখেছি, ওইদিকে জামা কাপড় আছে, এদিকে দেখো সোফা একদম পুরো ভরে গেছে। আর শীতকাল আসলে কিন্তু জামা কাপড় একটু বেশি হয়। বিকালে লম্বা একটা ঘুম দিয়ে তারপরে বেরিয়ে পড়লাম। সন্ধ্যাবেলা একটা জিনিস আনতে গেছি জানো তো, সেই জিনিসটা যদি পাওয়া যায় তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব, আর যদি না পাওয়া যায় তাহলে আর শেয়ার করব না, ঠিক আছে? তো কিনতে গেছি, অনেকটাই দোকানে গেছি, পাওয়া যাচ্ছে না জানো তো। আগে পাওয়া যাক, তারপরে তোমাদেরকে দেখাবো। তারপরে ভাবলাম একটু যাওয়া যাক কিছু খাওয়া। অনেক দিন হয়ে গেছে বাইরে তেমন একটা কিছু খাওয়া হয় না, আর বেরোনো হয় না। পরীকে নিয়ে বেশ অনেক দিনই হয়ে গেছে, প্রায় মাসখানেক তো হবেই।
একবার তো ওখানটাই খাই।
যদি ভালো না হয় তখন। আর আমরা চলে এসেছি আজকে হাবড়া মার্কেটে। তো হাবড়া মার্কেটে অনেকটাই দোকানে খোঁজাখুঁজি করেছি, দেখা যাক পরে আরও দোকান আছে, সেখানে গিয়ে খোঁজাখুঁজি হবে। তার আগে একটু খাওয়া যাক। আর আমরা কিন্তু এই দোকানটায় আসলেই কিন্তু মানে হাবড়ায় আসলেই এই দোকানটায় খেতে আসি। চিকেন চাউ দারুণ বানায়, যদিও দোকানটা বড় না, একদম ফুটপাতের রাস্তার ধারে, কিন্তু খাবারগুলো কিন্তু খুব টেস্টি বানায়। আমাদের ভিতরে বসার জন্য বলা হয়েছিল, কিন্তু আমরা দোকানের ভিতরটা বসিনি, যেহেতু দোকানের ভিতরে বসে খেতে একদমই ইচ্ছা করছিল না। বাইরে বসে খেলে কিন্তু বেশ একটু লোকজনও দেখা যায় আর ভালোভাবে খাওয়া যায়, সেই কারণে বাইরে রাস্তার ধারেই বসে পড়লাম। টুল দিল, দুটো টুল নিয়ে বসে পড়লাম। অনেকদিন পর আমরা বাইরে বেরিয়েছি, তো যেখানে যা পারছি খাচ্ছি, দাঁড়িয়ে পড়ছি। একটা ঠাকুরের পিসকার্ড নিয়েছি রাধাকৃষ্ণের, তো সেটা তোমাদের বাড়ি গিয়ে শেয়ার করব। তারপরে দেখছিলাম যে বাদাম ভাজা হচ্ছে রাস্তার ধারে, তো বাদাম ভাজা নিতে চলে এসেছি। তোমাদের দাদাও কিন্তু নিচ্ছে, চলো দেখায়।
ওখানটাই হচ্ছে তো দাম।
হ্যাঁ হ্যাঁ, গরমই নেবো।
কত দেরি হবে? দেখো গরম আছে মনে হয়।
গরম আছে? নাও তাহলে, গরম খাবো বলেই দাঁড়ালাম। বাদাম
দেখো এরকম হলে
তুমি কি টেস্ট করছো? তোমাদের দাদা একটু টেস্ট করে নিচ্ছে বাদামটা, মানে গরম আছে না ঠান্ডা আছে। আমি কি করে খাবো না, হাতে দেখো অবস্থা।
মানে এরকম হলে নেবো
হ্যাঁ হ্যাঁ, গরম আছে তো, গরম আছে।
দাদা, একটু উঁচিয়ে উঁচিয়ে 250 দাও। ও
গরম গরম বাদাম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বিশেষ করে ঠান্ডার সময়। তো তোমাদের দাদা দেখো বেছে বেছে নিচ্ছে, বড় বড় দেখে হয়তো।
আর আমাদের কিন্তু সত্যি কথা বলতে ওই দেখো আমাদের গাড়িটা ওইখানে রেখে দিয়ে এসেছি, এত দূর চলে এসেছি, তারপরেও আমাদের বাদাম খেতে ইচ্ছে যাচ্ছিলো বলে একদম দাঁড়িয়ে পড়েছি। কতটা নিচ্ছ? 250? ঠিক আছে। যাই হোক, বাদাম নেওয়া হয়েছে, এখন বাড়িতে বসে খাওয়া হবে, মানে কম্বলের তলায় পা ঢুকিয়ে দেওয়া হবে, দিয়ে তারপরে গরম গরম বাদাম খাওয়া হবে। এবার কি করে নেবো বাদামটা?
এই তো তলা নেই।
আমরা আজকে না মানে ব্যাগ নিয়ে বেরোইনি, জলের বোতলও নেয়নি, বা একটা ব্যাগ নিয়েও বেরোয়নি যে নেবো কি করে, ওই জন্য ডিক্কির মধ্যে নেওয়া হলো। ও বাবা গো, বাইরে কি ঠান্ডা! সঙ্গে সঙ্গে বাড়ি এসে ফ্রেশ হয়ে তিনজনে 3 কাপ কফি বানিয়ে নিলাম। তোমাদের দাদা কিন্তু এমনি কিছু চা কফি খুব একটা নেশা নেই, কিন্তু যখনই কফি খায়, খেতে ইচ্ছা করে, তখনই কিন্তু একটু বেশি করেই খেতে পছন্দ করে। আর পরীকে লাল কাপটা দেওয়া হয়েছে, আমি একটু ওর সঙ্গে ইয়ার্কি করলাম, আমি লাল কাপটা নেবো, ও বললো না। তো যাই হোক, কফি আর এদিকে বাদাম খাচ্ছি, ওদিকে তো চাউমিন খেয়ে এসেছি। এটা একটা কি বলতো, মানে খিদে পায়নি, একটা নেশা বলতে পারো। আর কফি খেতে কিন্তু বেশ পছন্দ করি, আমি ভালোবাসি, পরিও ভালোবাসে, তোমাদের দাদাও ভালোবাসে। আমরা বাড়ি থাকলে মাঝে মধ্যে এরকম টিফিন করে থাকি। তো যাই হোক, যে দরকারে আমরা গিয়েছিলাম তো সেই দরকারটা আমাদের মিটেছে। তো কিসের জন্য গিয়েছিলাম তোমাদের সঙ্গে বলি। আমার অনেক দিনের শখ ছিল বা পরীরও শখ ছিল একটা রাধাকৃষ্ণের পিসকার কিনবো, আর যেহেতু ওপরের ঘরে পরীর ঘরেই আর কি লাগানো হবে, সেই কারণেই আমরা কিনতে গেছিলাম। অনেকক্ষণ ধরে সব আড্ডা দেওয়া হলো। সন্ধেবেলা না, প্রায় 9টা বাজে তখন বাড়ি এসেছি। কফি আর এদিকে বাদাম খেলাম। এখন রাতের খাবার খাওয়া হয়ে গেছে কমপ্লিট। বাসনগুলো ধুয়ে রেখেছি, যেহেতু রাতে বাসন মাজা হয় না। আজকে যা খাওয়া খেয়েছে, পেট দেখো পুরো একদম ঢাক হয়ে গিয়েছে। প্রচুর খাওয়া খেয়েছে, কেননা প্রচুর খাওয়া বলতে দেখি চাউমিন তো খেলো, তার এই ঠান্ডার সময় করো না, অস্বস্তি লাগে। আর বাড়ি এসে যেখানে যা ছিল মানে সবটুকু তো তোমাদের সঙ্গে দেখায়নি, সেই লম্বু বলো, নিমকি বলো, বিস্কুট বলো, হেনা তেনা এনেছিল, সেইগুলো খেয়েছে। উফ, বলো দিন শীতকালে গায়ে মুখে জল দিলে কেমন লাগে না, অস্বস্তি লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে উঠলাম। আর যার জন্য আমরা গিয়েছিলাম হাবড়াতে, হ্যাঁ হাবড়ায় গিয়েছিলাম একটা দরকারের জন্য। কি দরকার সেটা তোমাদের সঙ্গে দেখাবো। কেনার সময় সত্যি কথা বলতে একদমই খেয়াল নেই, কেননা আমি ভাবছি হয়তো বাদর এসেছে ঘরের মধ্যে, জানো তো, কেননা দরজাটা খোলা আছে, ভাবলাম হয়তো টুক করে বাদর ঢুকে লাফালাফি শুরু করে দিয়েছে। ওই দেখো কি অবস্থা করছে দেখো। আজকে বেশ খানিকটা কাচাকুচি করেছিলাম, ভেবেছিলাম সন্ধ্যেবেলা বসে বসে ভাঁজ করবো, একদমই সময় হলো না, যেহেতু বাইরে গিয়েছি।
হ্যাঁ, ওই না বাবারে কতটা ভাঁজ করেছে, ভাঁজ করে তো গুটিয়ে গেছে।
না ভাঁজ করা হয়নি, আমি বলেছি ভাঁজ করবো বলে রেখেছি, ভাঁজ করা হয়নি। আর যার জন্য গিয়েছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। দাঁড়া একটু বসি, হাতে করে
কুটুম হয়ে বসছে।
অনেক দিন ধরে একটা ইচ্ছা ছিল যে এটা নেব, তো নেওয়া ফাইনালি হয়েছে। আর তোমাদের সঙ্গে এবারে দেখাচ্ছি। সবার জীবনে কিছু না কিছু একটা ইচ্ছা থাকে যে এটা নেব ওটা নেব। আমার জীবনেও একটা ইচ্ছা ছিল। এই দেখো কেমন হয়েছে তোমরা বলবে, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে জানাবে। রাধা গোবিন্দ, রাধা কৃষ্ণ। তো আমাদের যেহেতু রাধা কৃষ্ণের মূর্তি আছে তোমরা জানো উপরে। আর এটা কি বললি কানে কানে কি বললি, কি বললো আমি জানি না। যা
আমার দেখে না।
কেন কেন ও বলছে বিছানা করবে, ওকে দেখিও না। তোমরা তো জানোই যে পরি রাতে বিছানা করে। তো যাই হোক, এই দেখো রাধা কৃষ্ণ নেওয়া হয়েছে, কেমন হয়েছে পিসকার্টটা বলবে। আমরা কিনতে গিয়েছিলাম যে দাঁড়িয়ে থাকা রাধা কৃষ্ণ বা বসে থাকা সেগুলো পেয়েছিলাম, কিন্তু এটা যেন একটা নতুনত্ব লাগলো, তো সেই কারণেই কিন্তু নিয়েছি। আর বিশেষ করে পরির খুব পছন্দ হয়েছে। আর এটা কিন্তু আমরা মানে উপরের ঘরে টাঙাবো, কোন জায়গায় লাগাবো তোমাদের অবশ্যই দেখাবো, ঠিক আছে? মিস্ত্রি কাজ করছে, তোমাদের সঙ্গে বলেছিলাম। তো মিস্ত্রির কাজ কালকেই শেষ হবে, আর এটা কিন্তু শেষ কাজ করেই ওরা বাড়িতে ফিরবে। কমপ্লিটটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো এটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। তো চলো আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।